একদল মেয়েদের সঙ্গে নিয়ে অগ্রিম Eid mubarak জানালেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিংয়ে আছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কখনো নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়, কখনো ফটোশুটের ফটো নিয়ে, আবার কখনো নিত্য নতুন লুকের সিনেমায় কাজে ফটো।
নিয়ে
কিন্তু এবার নতুন করে আলোচনায় আসলেন এক ঝাঁক মডেলিং তারকাকে নিয়ে। কেননা এর মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে একদল মেয়েদের সঙ্গে নিয়ে অগ্রিম Eid mubarak জানিয়েছেন তিনি। সকলেই মিলে বলছেন অগ্রিম Eid mubarak.
সড়ক
সকলকে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে, মাঝখানে রয়েছেন শবনম।
Bubly.
সকলেই মিলে বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসিন Bubly একদল মেয়ের সঙ্গে কি করছেন এ বিষয়টি এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়নি।
এই
এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করেছে। তারই মধ্যে জুংলি নামে একটি সিনেমা মুক্তি পাবে, আর সেই সিনেমা প্রচারণায় ব্যস্ত রয়েছেন শবনম Bubly.
তার
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।